Welcome to the show.
এই দোস্ত, সামনে তো কুরবানি, তা তুই কি প্ল্যান কি?
ওরে 1.5 লাখ টাকা দিয়ে কুরবানি দিচ্ছি আমি, পাগল, একা দিচ্ছি তাও।
এই তোর প্ল্যান কি?
এ কিছু করিনি, দেখা যাক কি করি।
ও আচ্ছা,
তুই কি করতেছিস?
আমিও দিছি একটা লাখ খানিক দিই।
একা?
এই একা ছাড়া আর কি।
এ তোরা এই জায়গা কেন? আমি খুঁজি বেড়াচ্ছি তোকে, সারা জায়গা চত্বর দিয়ে খুঁজি বেড়াচ্ছি।
কেন কি হইস? তুই তো অন্যদিন খুঁজিস নি, এখন খুঁজদি কেন?
আর বলিস নি, সে দুবাইতে আমার চাচা সে দুবাইতে গাভি বেড়াইছে, তো কুরবানির দিন আসি না, আসি দু টুকরো মাংস নিয়ে যাসি নে, তাই তো খুঁজিলাম। তোরা তো মনে হয় কুরবানি টুরবানি দিচ্ছিস নি মনে হয়, আসি না, চলে আসিস সময় মতো। থাক তাহলে।
দোস্ত কিছুই তো বুঝলাম না, সারা জীবন তো জানি আইরি গরু কোরবানি দেয়, এবার গাভী কোরবানি দেবে কিরম কথা?
এ ভাস্তে,
When I cry, you know why, 'cause the man তাণ্ডব
কি রে ভাস্তে, কেমন আছিস তোরা? আরে সামনে তো ঈদ, তা কি তোদের লাইন কাট কি? তোদের খোঁজ খবর পাওয়া যায় না এখন।
কি চাচা, তোমার তো বড় বয়সে ভালো খেয়ে ছুটিছে, ফোন এরাম এরাম করতে যাও, দে ফোন দেখ কি ফোন।
ওয়াও চাচা, তুমি কি ফোন কিনিছা? সিমির গাটে পুঙ্গা দিয়ে ঢুকুতি না।
এ তুই ফোন দে, তুই দামি ফোনে আর দিস না, কত নেস জানিস?
ও চাচা, তুমি এই জায়গা কি করতেছো? আমি তো তোমারও খুঁজি বেড়া আসলাম, ওই দিক থেকে ঘুরে আসলাম তোমার খুঁজি যাই, তো তুমি না কি করতেছ? ও চাচা, তোমার তো কি ও নতুন ফোন কিনে যাও নাই?
হ্যাঁ ভাস্তি, নতুন ফোন কিনলাম।
এত দামি ফোন তুমি কিডা দেশে? এত দামি ফোন তোমার চালানোর যোগ্যতা আছে?
কি রে ভাস্তি, তুই কি আমার নতুন জিনিস? তুই কি জানিস না পশ্চিম মাঠে 50 বিঘি জমি, তুই 1 বিঘি বেশি দিছি, দিয়ে এটা কিনেছি, আরো তো টাকা আছে, এটা 5-7টা কিনা যাবে।
এই ফোনে কি আছে জানো তুমি চাচা? এই তো ইতিতে দেখছি জেবিএল এর স্পিকার, জেবিএল স্পিকার মানে বোঝো ডিজে স্পিকার। এদি যদি একবার গান খাটাই দাও তো বাড়িতে তুমি একাই নাইছি ফাটাই দিবা না, চাষি তো বেল দিবা না। আর এই ফোনের যে ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা, এতে যদি তোমার ছবি তোলা হয় তো তোমার তো সব তোমার চকচকে ফকফকে দেখা যাবে না, একদম ডিটেলসে দেখা যাবে না। আরে সামনে যে ক্যামেরা, তো অনেক সুন্দর ক্যামেরা, তো চাষির সাথে সেলফি তুললে মনে হবে না তোমার মনে হয় বয়স 25, 16। আর এতে যে রিফ্রেশ রেট, এতে একবার ঠেলা দিলে না থামানি বন্ধ মানে থামবে না। তো এত দামি ফোন তুমি চালাতে পারতেছো কি করে? এই নাও চাচা, ফোন তো সেই ফোন হয়েছে, ভালো ফোন, চালাই নে।
ভাস্তে তুমি সব কইছো, তাই একটা জিনিস বাদ থেকে গেছে।
এই যাও, এই হ্যাঁ আবার হার্টবিট মাপা মেশিন সেট করে দিয়েছে। আমার বয়স হয়ে গেছে তো, কখন টপকা মাপকায় যাবা না, তাই তোমার চাষি আবার চাষির দিয়ে মাঝে মাঝে মাপায়নি।
তাই নাকি? তো ফোন তো অনেক কাজের ফোন, আমারও একটা কিনতে বেনে। তো যাই হোক, ওই দুবাই থেকে গাবি আসতেছে, এই সামলা ফাঁকাকে বলেছি 2 পিস করে মাংস নিয়ে যাচ্ছি, তো তুমিও আসি রে, তুমি 2 পিস একটা 4 পিস নিয়ে যাই না, বয়স হয়ে গেছে তো একটু শাশিরে দিয়ে খাই না। তাহলে আসি চাচা, যাই না, আসতেছে অস্ট্রেলিয়ান গাবি।
কি রে, ও কি আমার অপমান করে গেল? হ্যাঁ, জমি বেশি ফোন কিনেছি, দরকার পরে ভিক্ষা করে কুরবানি দেবো, তাও গরু কিনবো আজ।
যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
কতটা কিনা নয় জীবন।
ও চাচা তুমি কই বাইরে এসো না কেন?
আসতেছে, গরু খাতে দিচ্ছি, দাঁড়া। মারবো কিন্তু ধরি, ABCD খা, ভালো করে খা। হ্যাঁ ভাই বলো কি হয়েছে? ও চাচা সরি, ঠিক কও দোস্ত, তুমিও কি কও, গরু কিনবা?
কি আছে কিছু?
এক্সট্রা গরু আছে, কিন্তু সারাদিন খাই দিতে হয় বুঝছো, প্যান খোলার টাইম পাইনি, লুঙ্গি কাঁদনে করতে সাইডে যাই কথা বলি, এনে অনেক আওয়াজ। আইসো
চলো।
এসো এসো, কুষ্টাবনের মধ্যে যাই কথা বলি।
ও চাচা তা ও কি সাইডি? তা এত সাইডি কুষ্টাবানের মধ্যে?
কুষ্টাবনের মধ্যে গেলে অনেক কাজ করা যায়, চলো দিন
আরে চাচা খুব লজ্জা পাইছে, খুব লজ্জা পাইছে চাচা।
চলো।
আরে তো
না না না, একটু মজা করতেছি, মজা করতেছি।
আমিও তো মজা হচ্ছিলাম, বোঝে না
আইসো দোস্ত, তুমি সাইডে আইসো, চাষা সাইডে দিলা তোমার চুল বাল সব পাই গেছে, আমরা সাইডে পাই গেছি। দেখি গরু কোনটা কিনবা কও?
ওই তো ওই গরু দেখলাম না সাদা যেটা, হ্যাঁ দুবাই গাবি ওইটা।
দুবাই গাবি, অপু ভাইয়ের সাথে একটা আছে তাই তো, দুবাই গাবি বড় বড়।
হ্যাঁ opu bhai তো বড়,
থাক আমরা গভীরে না।
ওজন বেশি,
আর একটা আছে তোমার অস্ট্রেলিয়ান গাবি, ঠিক আছে? আর কোনটা কিনবা? গরু ওই অস্ট্রেলিয়ান গাবি আর দুবাই গরু যেটা বলেন না, ওই দুবাইটা 3 লাখ, ও সস্তা তো। আর হচ্ছে তোমার ওই অস্ট্রেলিয়ানটা একটু রেট বেশি, 5 লাখ।
3 লাখ 5 লাখ। আচ্ছা দোস্ত আমি ভাইবি দেখবা না। হ্যাঁ বাসিরা চল।
দোস্ত দাঁড়াও, মজা করছি না, মজা করছি না। ওই মানে তোমার ওই বাজারে বেচলে এখন কুরবানি করে একটু দামে বেশি না হলে তো হয় না, মনে করো। আর আমার একটা অনলাইনে পেজ আছে WATCH MORE, হ্যাঁ WATCH MORE পেজে আমি ভিডিও টিডিও ছাড়ি, এই গরুর ব্লগ ট্লগ বিভিন্ন ভিডিও আছে, হ্যাঁ পেজটা ফলো দিয়ে সাথে থাই না, আর ওর মধ্যে ভিডিও ছাড়া থাকবে না, ভিডিওটা দিয়ে আসি না বুঝছো, ওই ডিসকাউন্টে দিয়ে দিবার। মনে করো দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচারের জায়গায় দামে কম মানে ভালো, ওই WATCH MORE পেজে পাই যাবা ভিডিও, বুঝছো। ওই গরুর বিচি মিচি সব সব ফুটেজ দিয়ে আছে।
হ্যাঁ
তা তুমি অনলাইনে ভিডিওটা দেই না, তারপরে আমার ওই তো অর্ডার প্রিবুক করি না, দোস্ত মানুষ তো তোমার জন্য কম করে নেওয়া। যাও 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 যাও, তো কুষ্টা বানাতে ঘুরিয়ে আসি।
আচ্ছা দোস্ত ঠিক আছে,
हाय हाय, इतना सुकून।
আচ্ছা চল ওর পেজেতে ঘুরে আসি, দেখি কি ভিডিও ছাড়িস।
যাও দেই এসো, দাও দেই কিরাম ডিসকাউন্টই দেই গরু।
Welcome to the show.
Hello guys, এই ঈদ উপলক্ষে চলে আসলো সুবর্ণ সুযোগ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। অনলাইনে সবকিছু এখন পাওয়া যায় আমরা জানি, এবং আমি চলে আসলাম এই অনলাইনে আপনাদের জন্য একটা নতুন ধামাকা অফার। সেটা হলো এই অনলাইনে আপনারা পাবেন গরু, মহিষ, ছাগল, ভেড়া, শুয়োর, যাই হোক এই আরো বিভিন্ন টাইপের জিনিস কুরবানি উপলক্ষে এবার অনলাইনে আপনাদের দিয়ে দিচ্ছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা মহিষ আমার দিক তাকায় রেখে পিঠে একটা কাক বসা। আরো একটা জিনিস আছে, এই দেখেন গরু, অস্ট্রেলিয়ান গাই, দুবাই গাই, সব টাইপের গরু, প্রজাতির গরু আমার আছে। আরো এই গরুর সাথে আমরা গরুর যে ফিচার্স, সেই ফিচার্সটা এখন আমি আপনাদের বলবো। এদিকে আসুন, আসুন আমার সাথে, দ্রুত আসুন। এই যে গরু আমার দিক তাকায় রেখেছে, এই যে শুধু লম্বা লম্বা শিং, এই যে গরু শুধু চোখ, এই চোখ এক একটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 50 মেগাপিক্সেল ব্যাক, 50 মেগাপিক্সেল। ওই যে গরুর পেট, এই যে 256 জিবি স্টোরেজ, যার মধ্যে খালি চর্বি চর্বি, এই থুকো গোশ আর গোশ। তাছাড়া গরুর রয়েছে চারটি ঠ্যাং, তাছাড়া এই যে গরুর ওই লেজ মানে লেজ না, ওই লেজ হলো 185, ওই আপনার ওয়্যারলেস চার্জার। তাছাড়া গরুর ওই যে আপনার ওই যে জিভে, ওই জিভে আপনার পারফরমেন্স দেবে ইলু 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 করি। তাছাড়া রয়েছে 256 হার্জের আপনার রিফ্রেশ রেট, মানে গরু যতক্ষণ ইচ্ছা ডাকতে পারবে। শুধু তাই না গাইস, আপনাদের জন্য একটা গিফটের অফার আছে। এই গরু কিনলে পাবেন দুটো 5200 5200 এমএইচ এর দুটো গরুর বিসি, সীমিত অফার, উপহার সীমিত দিনের জন্য। দ্রুত চলে আসুন অনলাইনে, এখনই অর্ডার দিন আমাদের ওয়েবসাইটে। আর নয় দেরি, আর নয় হতাশা, দ্রুত অর্ডার দিন। এই গরুর দাম 3 লাখ এবং 5 লাখ, আপনাদের জন্য এই গরুর দাম কমায় মাত্র 30,000, 50,000। তাই দ্রুত করুন আমার সাথে।
ভাইবো তাহলে অর্ডার দিয়ে দি, কি বলি?
এ দি দাও, অর্ডার দি দাও।
দাও,
ওর অপমান আর সহ্য হচ্ছিস না কিন্তু আমার।
এই যে দিয়ে দিলাম অর্ডার।
চাচা, ও যে অপমান করে চলে গেল, তা কিছু কমা না তুমি?
ওহো, অপমান করিল না, এই অর্ডার তো দিয়ে দিছি। চল ওর একটা স্টোরি লাগাইছি, ওর ট্যাগ দিয়ে আমি একটা স্টোরি দেবো। চল বাস।
হ্যাঁ স্যার।
চাচা তুমি পারবা না, আমি করতেছি। ওই অভিজিৎ, তুই কি বলছিলি যে আমরা কুরবানি দিতে পারবো না, দুই টুকরা মাংস দিবি, তাই না? তাহলে তুই আসিস, ডুবাইয়া গরু ডুবাইয়া গাবি অর্ডার দিছি, ডুবাইয়া গাবি পিছন দিতে হইরা দিব, শক্ত কইরা।
20-30টা বইরা দিব, 20-30 আস্ত তো একটা গরু দেবো। তুই চলে আসিস।
আসিস আসিস।
অভিজিৎ কই তুই চলে আয়।
মালটা রেখেছ?
এই অভিজিৎ, কি বলেছিলি যে দুই টুকরা মাংস নিয়ে যাবি? তুই দুই টুকরা না, দুইটা গরু নিয়ে যাস আমাদের এখানে এসে।
শালা আমারে অপমান করলো, দেখি কি স্টোরি আছে।
ওই অভিজিৎ, তুই কি বলছিলি?
আমার সামনাসামনি অপমান করে গেল, আবার ফেসবুকও অপমান করেছে। আমিও দেখবো কি নিয়ে আসে সাথে করে, কি গরু কিনেছে, আমিও দেখিনি। মানে
हमको सिखा रिया है। হ্যালো, আমার সে কাউ কানে?
হ্যাঁ, আমি তো এখানে বাপ্পা। বন্ধু, তোমার কাউ এইদিকে এইদিকে।
কাউ মানে কি?
তোরাই গেল, ধরো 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 ধরো।
কি আমি তো এটা অর্ডার দিইনি, আমি দিয়েছি কাউ কাউ।
বাপু, তুমি আমার ভিডিও মনে হয় ভালো করে দেখিলে না। ওই গরুগুলোর পিছনে ওই এই ছোট মালটা ছিল, এর নামই হচ্ছে খাও। এই ডিসকাউন্টে 30,000 50,000। ওই যে দুটো বিসি আছে, এই যে 100, মানে ওই যে 180 ওয়াটের মানে চার্জার আছে। এই যে দুটো এই দাঁড়া দাঁড়া, এই দিক দাঁড়া, এই ছবি যা সামনে। এই যে দুটো 50 মেগাপিক্সেলের, এই যে চোখ মানে ক্যামেরা, ওই দুটো শিং আছে, ওই দুটো কান আছে, এই যে 256 জিবি স্টোরেজ, এর মধ্যে খালি চর্বি আর চর্বি, বললাম না। ধরো, হ্যাঁ, একটু ভালো করে ভিডিও দেখতে, তুমি ভিডিও ভালো করে দেখো না বাপু।
তো আমার পুরো টাকা আমি দিতে।
ভিডিও চ্যানেলটা ওরকম ফলো করে দিয়ে দেয়।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া।
কি চাচা, তাহলে অনলাইনে থেকে তাহলে এই গরু কিনলে?
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কাচ্চি পাই।
তা বুঝতে পারিস তোমার আমার দুই টুকরো মাংস তোমার কপালে আছে। তো অনলাইনে তো এসব কিনে প্রতারিত হই না, আইসি না দুই টুকরো মাংস নিয়ে যাই না।
प्यारी समझ गई।
যাই হোক, ঈদ মুবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।